ষটতিলা একাদশী ব্রত দু হাজার চব্বিশ। নমস্কার বন্ধুরা, ধর্মীয় ব্রতমালার নতুন একটি পর্বে আপনাদের সকলকে স্বাগত জানাই। আজকের পর্বে থাকবে ষটতিলা একাদশীতে তিল দিয়ে ছয় প্রকারের কি কাজ করতে হবে, ষটতিলা একাদশীতে তিল দিয়ে কি করলে দূর হবে সকল বাধা, তাহলে জেনে নেব এবার। শাস্ত্রে পাপ থেকে মুক্তির জন্য অনেক ধরনের ব্যবস্থার কথা বলা হয়, বিশেষ করে একাদশীতে গৃহীত ব্যবস্থা মোক্ষ প্রদান করে। তাহলে জেনে নেব তিলের কি প্রতিকার আছে এই ষটতিলা একাদশীতে। ভগবান বিষ্ণুর ঘাম থেকে তিলের উৎপত্তি, তাই ষটতিলা একাদশীর দিন এই ছয়টি উপায়ে তিল ব্যবহার করলে সুখ, সম্পদ, বৈভব, ঐশ্বর্য পাওয়া যাবে। মাঘ মাসের কৃষ্ণপক্ষের একাদশী তিথিকে ষটতিলা একাদশী তিথি বলা হয়। এই একাদশী ব্রত বিষ্ণুকে সমর্পিত। ষটতিলা একাদশীর দিনে ছয় ধরনের তিল ব্যবহার করা হয়, তাই একে ষটতিলা একাদশী ব্রত বলা হয়। ষটতিলা একাদশীর দিন তিল ব্যবহার করার ছয়টি পদ্ধতি কি কি? তিলের জলে স্নান, তিল বেটে এর উপটন লাগানো, তিল দিয়ে বাড়িতে যজ্ঞ করুন, তিল খাবারের সাথে খান, তিল মেশানো জল পান করুন এবং তিল দান করুন। এই একাদশীর দিনে এমন করলে সমস্ত পাপ দূর হয়ে যায়। এর ফলে ভগবান বিষ্ণু প্রসন্ন হন। ষটতিলা একাদশীর দিন প্রথমে তিল পিষে এর পেস্ট লাগাতে হবে। এটা বিশ্বাস করা হয় এটি ত্বক সংক্রান্ত সমস্যা নিরাময় করে, সৌন্দর্য বৃদ্ধি করে। ষটতিলা একাদশীতে জলে কালো বা সাদা তিল রেখে স্নান করতে হবে। বিশ্বাস করা হয় এটি স্বাস্থ্য প্রদান করে, আধ্যাত্মিক শক্তির বিকাশ ঘটে। ষটতিলা একাদশীতে পঞ্চামৃতে তিল মিশিয়ে ভগবান বিষ্ণুকে অভিষেক করতে হবে। একে তিলোদক বলে। শাস্ত্রমতে শ্রীহরিকে তিল পুজো করলে জন্ম মৃত্যুর বন্ধন থেকে মুক্তি পাওয়া যায়। ষটতিলা একাদশীর দিন তিল দান করলে দারিদ্র, দুঃখ ও দুর্ভাগ্য দূর হয় ধর্মীয় বিশ্বাস অনুসারে। এই দিনে কালো তিল দিয়ে তর্পণ নিবেদন করে পিতৃপুরুষদের প্রসন্ন করা হয়। শনি, রাহু, কেতু এর থেকে শুভ ফলও লাভ করা হয়। ষটতিলা একাদশীতে তিল সেবন করলে রোগ নিরাময় হয়, শরীরে উষ্ণতা বৃদ্ধি পায় এবং অমৃতের গুণাবলী লাভ হয়। ষটতিলা একাদশীতে তিল দিয়ে যজ্ঞ করলে নেতিবাচক শক্তি নষ্ট হয়। যজ্ঞে তিল নিবেদন করলে ঘরে ঘরে সুখ শান্তি বিরাজ করে।
ষটতিলা একাদশী ব্রত কবে পড়েছে? ছয়ই ফেব্রুয়ারি দু হাজার চব্বিশ সাল, বাইশে মাঘ চোদ্দশো তিরিশ সন, মঙ্গলবার। ষটতিলা একাদশী ব্রত দু হাজার চব্বিশের পারণের সঠিক সময়সূচি। বাংলাদেশ একাদশীর তারিখ ছয়ই ফেব্রুয়ারি, পরদিন সকালে পারণের সময়সূচি সকাল ছটা চুয়াল্লিশ মিনিট থেকে দশটা চোদ্দ মিনিট পর্যন্ত। পশ্চিমবঙ্গ একাদশীর তারিখ ছয়ই ফেব্রুয়ারি, পরদিন পারণের সময়সূচি সকাল ছটা উনিশ মিনিট থেকে দশটা পর্যন্ত। একাদশীর পারণ মন্ত্র। একাদশং নিরাহার ব্রত নানেন কেশব প্রসীদ সমুখনাথ জ্ঞান দৃষ্টি প্রদ ভব। হরে কৃষ্ণ। নমস্কার।